2026 সালের HSC সিলেবাসের নতুন একটি কবিতা সংযুক্ত করা হয়েছে, আর সেটি হচ্ছে কবি জীবনানন্দ দাশের সুচেতনা কবিতাটি। আজকের এই ভিডিওতে তোমরা সুচেতনা কবিতার মূলভাব সম্পর্কে যেরকম জানতে পারবে, ঠিক তেমনি পরীক্ষায় এই কবিতা থেকে কিভাবে সৃজনশীল আসবে আর কোন উপায় সৃজনশীল লিখলে তুমি হাইয়েস্ট মার্ক পাবে সেটাও জানতে পারবে। তাহলে চলো দেরি না করে এখনই শুরু করি। প্রথমেই আমাদের এই কবিতাটা বোঝার আগে সুচেতনা এই শব্দটার অর্থ জানতে হবে। সুচেতনা শব্দটি দিয়ে আসলে আমরা ভালো চেতনাকে বোঝাচ্ছি। চেতনা দিয়ে তোমার বিবেক এবং সেই বিবেক দিয়ে তুমি যে কাজগুলো করো সেগুলোকে বোঝায়। ধরে নাও তুমি যুদ্ধ করছো, অবভিয়াসলি তোমার ভিতরে এখানে কোনো বিবেক কাজ করছে না, তুমি যুদ্ধ বন্ধ করছো, তার মানে তোমার ভিতরে একটা বিবেক কাজ করছে, ভালো বিষয় কাজ করছে। এটাই হচ্ছে কি আমার সুচেতনা। আর এরকম একটা জায়গা থেকে কবি জীবনানন্দ দাশ বলেছেন বর্তমান পৃথিবীটা একটা অসুস্থ পৃথিবী। তার কারণ হচ্ছে এই পৃথিবীতে মানুষেরা নিজেদের মধ্যে হিংসার কারণে, বিদ্বেষের কারণে নানান রকম যুদ্ধে লিপ্ত হচ্ছে। মানুষের মধ্যে মানুষের যুদ্ধ হচ্ছে, দেশের মধ্যে দেশের যুদ্ধ হচ্ছে। তার মানে কবি যে বলছেন মানুষ হয়ে পৃথিবীর গুরুত্ব বুঝতে পারা এটা অনেক গুরুত্বপূর্ণ। তার কারণ হলো আমরা যদি আমাদের এই পৃথিবীটাকে সুস্থ না রাখি, পৃথিবীতে যদি যুদ্ধ বিগ্রহ বন্ধ না করি, শান্তি বজায় না রাখি, তাহলে দিন শেষে আমাদের এই পৃথিবীটা হয়ে উঠবে বসবাসের অযোগ্য। তাই কবি বলেছেন মানুষ হয়ে আমাদের পৃথিবীর গুরুত্ব বুঝতে পারা উচিত। এরপরে আমরা কিভাবে আসলে পৃথিবীর গুরুত্বটা বুঝবো? আমরা যখন দেখব মানুষের মধ্যে একটা কম্পিটিশনের কারণে যুদ্ধ হচ্ছে, বিগ্রহ হচ্ছে, পৃথিবী অসুস্থ হয়ে যাচ্ছে, তখন আমাদের বুঝে নিতে হবে পৃথিবীর মধ্যে কিসের অভাব রয়েছে। পৃথিবীর মধ্যে অভাব রয়েছে মানুষের মধ্যে মানুষের সুন্দর সম্পর্কের বা সৌহার্দ্যের। এর পাশাপাশি আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের ভিতরে সম্প্রীতি নাই। এই জন্য দেখা যাচ্ছে ধর্মের কারণে আমরা একজনের সাথে এক একজন যুদ্ধ করছি, বিভিন্ন রাজনৈতিক কারণে বিভিন্ন দেশ একজনের সাথে আরেকজন যুদ্ধ করছে। এই জিনিসটা ঠিক না। জীবনানন্দ দাশ বলছেন এটা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় রকমের অসুখ। এই অসুখ থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য আমাদের ঐক্য, সৌহার্দ্য এবং সম্প্রীতি জাগ্রত করতে হবে। এরকম একটা জায়গায় কবি বলেছেন বর্তমান পৃথিবীর অবস্থানটা কি? বর্তমান পৃথিবীর অবস্থান হচ্ছে কম্পিটিশন করা। ধরে নাও তুমি তোমার কলেজের সেকেন্ড বয়, তুমি যদি আজকে ফার্স্ট হতে চাও তাহলে অবভিয়াসলি তোমার ক্লাসে যে ফার্স্ট বয় রয়েছে তার হলে রেজাল্ট খারাপ করতে হবে। তার মানে তোমার ক্লাসের ফার্স্ট বয়ের ব্যর্থতা তোমাকে সফলতা এনে দিচ্ছে, তুমি ফার্স্ট হয়ে গেলা। একইভাবে দুইটা দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, একটা দেশ পরাজিত হবে আর একটা দেশ জয়ী হবে। যে দেশ পরাজিত হবে তার ব্যর্থতার কারণে অন্য একটি দেশ জয়ী হচ্ছে। এখানে কথা হলো এই যে একটা মানুষের ব্যর্থতা, সে ব্যর্থতাটা কি শেষ? না, সেখানেই শেষ না। এর কারণে ওই মানুষটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাচ্ছে, দেশগুলো শেষ হয়ে যাচ্ছে, মানুষ একে অপরের উপর হিংস্র হয়ে উঠছে। তার মানে আমাদের বর্তমান পৃথিবীর অবস্থাটা এমনই নাজুক। এরকম একটা জায়গা থেকে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো মানব কল্যাণে ব্রতী হওয়া। ব্রতী হওয়া বলতে আমি বোঝাচ্ছি মানব কল্যাণ আমি করবই, এই ধরনের একটা শপথ নিজের মধ্যে নিয়ে নেওয়া। তুমি যখন এ ধরনের একটা শপথ নিয়ে কাজ করবা তখন দেখা যাবে পৃথিবী অনেক সুন্দর হবে।